আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে মুসাইবকে বললেন, ও সাঈদ ইবনে মুসাইব, আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে আর আমাকে যেন জান্নাতের বাজারে একত্রিত করে দেন। সুবহানাল্লাহ বলেন। ও সাঈদ ইবনে মুসাইব, আমি আবু হুরায়রা আল্লাহ তাআলা দরবারে প্রার্থনা করছি, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমাকে আর আমাকে যেন আল্লাহ তাআলার জান্নাতি বাজারে একত্রিত করে দেন। সুবহানাল্লাহ বলেন। আমি হাদিসটা হুবহু নকল করে আপনাদেরকে শোনাতে পারছি না, অনেক বড় হাদিস, এর ভিতর থেকে মূল মূল কিছু অংশ আমি আপনাদেরকে শোনাবো। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাঈদ ইবনে মুসাইবকে এই কথাটি বললেন, সঙ্গে সঙ্গেই তিনি বললেন, আয় আল্লাহর নবীর সাহাবী, আমার ভাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতে কি এমন কোনো বাজার আছে? সুবহানাল্লাহ বলেন। তাহলে আবু হুরায়রা বললেন সাঈদ ইবনে মুসাইবকে, সাঈদ শোনো, আমি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি, আমার আল্লাহ যেন তোমাকে এবং আমাকে জান্নাতের বাজারে একত্রিত করে দেন। সঙ্গে সঙ্গে তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, জান্নাতের ভিতরে কি কোনো বাজার আছে? আল্লাহু আকবার। আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই জান্নাতে একটা বাজার রয়েছে, জান্নাতের বাজার রয়েছে। দয়ার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আবু হুরায়রা আমাকে ডেকে বললেন, আল্লাহ নবী আমাদেরকে বললেন, না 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 না, জান্নাতে একটা বাজার কায়েম হবে, একটা বাজার রয়েছে, ওই বাজারে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যে যার মর্যাদার উপরে রয়েছে, যে যার মর্যাদার উপরে রয়েছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মর্যাদার উপরে জান্নাতীদেরকে একটা জায়গাতে একত্রিত করবেন। সুবহানাল্লাহ বলুন। জান্নাতীদের জন্য আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা যত বুস্তান বানিয়েছেন, যত বাগিচা বানিয়েছেন, জান্নাতীদেরকে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য তৈরি করা ওই বাগানগুলোর, জান্নাতীদের তৈরি করা ওই বাগিচাগুলোর ভিতর থেকে একটা বাগিচাতে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে একত্রিত করবেন।
সুবহানাল্লাহ একটু বলুন। আর দিনটা হবে আমাদের এই পৃথিবীর দিনের মতো। আমরা যেমন দিন গণনা করি, সপ্তাহে সাতটা দিন আছে, তো এরকম পৃথিবীর দিন গণনার মতো দিন। আর পৃথিবীতে যেমন আমাদের দিনের একটা সময় আছে, রবিবার সূর্য উদয় হলো, সূর্য আবার অস্ত গেল, সোমবারে আবার সূর্য উদয় হলো, এর মাঝখান দিয়ে চব্বিশ ঘন্টা চলে গেল, মানেই একটা দিন চলে গেল। তো জান্নাতে এরকম দিনের পরিবর্তন হবে। আর এই দিনের পরিবর্তনের ভিতর দিয়ে যেদিন জুমার দিন আসবে, শুক্রবারের দিন আসবে, ওই দিনে আমার আল্লাহ জান্নাতীদের জন্য যে বাগিচা বানিয়েছেন, শান্তির জায়গা বানিয়েছেন, একটা শান্তির জায়গায় আমার আল্লাহ তাআলা জান্নাতীদেরকে নিয়ে বসবেন। সুবহানাল্লাহ একটু বলুন, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা ওই দিনে জান্নাতীদের ওই মাজলিসে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজের আরশটাকে প্রকাশ করে দেবেন। সুবহানাল্লাহ বলুন, একটু মহব্বত দিয়ে বলি সুবহানাল্লাহ। ওটা কোন আরশ? যে আরশের ব্যাপারে বলা হলো কোন আহাদুম মিনাস সাবআ, তোমরা সাতজনের ভিতরে একজন হয়ে যাও, সাত শ্রেণীর ভিতর থেকে এক শ্রেণী হয়ে যাও, যাদের জন্য ময়দানে মাহশারে আমরা আল্লাহ পাক আল্লাহ তাআলা বিচারকের আসনে যখন বসে যাবেন, আমরা আল্লাহ তাআলা যখন বিচার করবেন, না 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 না, ওই সময় সূর্য চলে আসবে মানুষের কাছাকাছি, মানুষ একেবারে সূর্যের উত্তাপে অতিষ্ঠ হয়ে পড়বে, কারো গায়ের ঘামে তাদের পায়ের গোঁজ পর্যন্ত ডুবে যাবে, কারো গায়ের ঘামে তাদের হাঁটু পর্যন্ত ডুবে যাবে, কারো গায়ের ঘামে তাদের কোমর পর্যন্ত ডুবে যাবে, কারো বা গায়ের ঘামে বুক পর্যন্ত ডুবে যাবে, কারো বা গলা পর্যন্ত পানি উঠে যাবে, নাকের ডগা পর্যন্ত পানি উঠে যাবে, গায়ের ঘামে মানুষ হাবুডুবু পর্যন্ত খেতে থাকবে। না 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 না, ওই ময়দানে মাশারে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা যখন বিচারকের আসনে বসবেন, আমার আল্লাহ মিজান স্থাপন করবেন, সূর্য যখন একেবারে কাছাকাছি চলে আসবে, আল্লাহ তাআলার আর সে ছায়া ব্যতীত আর কোনো ছায়া যেখানে থাকবে না। ছায়া থাকবে কার? আল্লাহর আরশের। ওখানে জায়গা পাবে সাত শ্রেণীর ব্যক্তি। তো ওই সাত শ্রেণীর ব্যক্তির ভিতর থেকে যে কোনো এক শ্রেণীর ব্যক্তিদের ভিতরে আমাদেরকে হওয়ার ব্যাপারে বলা হয়েছে। একেবারে শুরু করা হয়েছে ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ বাদশা দিয়ে। আমার আলোচনা ওখানে নয়। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যে আমার আল্লাহ ওই মজলিসে জান্নাতীদের সঙ্গে আমার আল্লাহ যেখানে বসবেন, ওই মজলিসে আমার আল্লাহ তার আরশটাকে প্রকাশ করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ধরনের বিভিন্ন বিষয় সাহাবীদেরকে বলছেন, এক পর্যায়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো আমার আল্লাহ যে আমাদেরকে নিয়ে জান্নাতের একটি বাগানে, জান্নাতের একটা মজলিসে আমার আল্লাহ যে আমাদেরকে নিয়ে বসবেন, আমরা কি আমাদের আল্লাহ তাআলাকে দেখতে পাবো? প্রশ্ন কি, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আমার আল্লাহ তাআলাকে দেখতে পাবো? আল্লাহ রসুল উত্তর দিলেন, আমার সাহাবীরা, আকাশে সূর্য, পূর্ণিমার চাঁদ, এগুলো কি দেখতে তোমাদের কোনো অসুবিধা হয়? সকালবেলা যদি সূর্য উদয় হয়, ওগুলো আমরা আমরা সূর্য দেখতে পাবো তো ইনশাল্লাহ। এখন যদি পূর্ণিমা হয়, আকাশ যদি মেঘাচ্ছন্ন না হয়, পরিষ্কার আকাশ হয়, মেঘ যদি আড়াল করে না রাখে চন্দ্রকে, তা ওই পূর্ণিমার চাঁদটাকে আমরা দেখতে পাবো তো? আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, আকাশে সূর্য, পূর্ণিমা, চন্দ্র তোমাদেরকে দেখতে যেমন কোনো অসুবিধা হয় না, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে ওই রকম তোমাদেরকে দেখতেও কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহ বলুন, একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাতি বান্দাদেরকে বিভিন্ন প্রকার পিলারের উপরে, চেয়ারের উপরে আমার আল্লাহ বসাবেন। কোনোটা বা সোনা দিয়ে তৈরি, কোনোটা বা জহরাত দিয়ে তৈরি, কোনোটা বা রূপা দিয়ে তৈরি, কোনোটা বা হীরামানি মুক্তা দিয়ে তৈরি। আল্লাহু আকবার বলুন। না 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 না, জান্নাতীরা এক একটা আসনে বসে থাকবে বটে, তবে জান্নাতীরা যে যার জায়গায় বসে থাকুক না কেন, কারো ভিতরে কোনো প্রকার অখুশি থাকবে না, কোনো অসন্তুষ্ট হওয়া থাকবে না কেউ। আমার জন্য বড় সিংহাসন, কারোর জন্য একটু ছোট সিংহাসন। জান্নাতীদের ভিতরে যে যে পজিশনে থাকবে সে সেই পজিশনের উপরেই খুশি থাকবে। সুবহানাল্লাহ একটু বলুন। কেউ কারোর প্রতি অখুশি থাকবে না। আল্লাহু আকবার। আমার রব্বুল আলামিন আল্লাহ জান্নাতীদের সঙ্গে বিভিন্ন রকমের কথাবার্তা বলবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বলেন যে আমার আল্লাহ ওই জান্নাতীদের নিয়ে যে মজলিস কায়েম করবেন, ওই মজলিসে আমার আল্লাহ প্রত্যেকটা বান্দার সঙ্গে কথা বলবেন। সুবহানাল্লাহ একটু বলুন। আল্লাহু আকবার। আমরা যারা ওখানে আল্লাহ তাআলার সঙ্গে বসবো, আমার আল্লাহ আমাদের প্রত্যেকের সঙ্গে কথা বলবেন। আল্লাহ রসুল বলে, আমার সাহাবীরা, ওই মজলিসের ভিতরে এমন কেউ থাকবে না, ওই বৈঠকের ভিতরে এমন কেউ থাকবে না যার সাথে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা কথা বলবেন না। সুবহানাল্লাহ বলুন। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা সকলের সঙ্গে কথা বলবেন। এক পর্যায়ে আমার আল্লাহ একজন বান্দাকে ডেকে বলবেন, আরে অমুকের বেটা অমুক, আরে অমুকের বেটা অমুক, তুমি কি অমুক দিন অমুক সময় এই কথাটা বলনি, এই কাজটাকে তুমি করনি? আল্লাহু আকবার। আমার আল্লাহ রসুল বললেন, আমার আল্লাহ একজন বান্দাকে ডেকে বলবেন, তার নাম ধরে আর তার বাবার নাম ধরে, আয় অমুকের বেটা অমুক, তুমি কি অমুক দিন অমুকের ব্যাপারে এই কথাটা বলনি বা এই কাজটাকে তুমি করনি? অর্থাৎ বান্দা তার জীবনে যে কাজগুলো করেছে, আমার আল্লাহ তাআলা বান্দাদের জীবনের কাজগুলোকে উল্লেখ করে করে বলবেন। আল্লাহু আকবার। তো এই বান্দাকে যখন বলা হবে, এই অমুকের পুত্র অমুক, অমুকের বেটা অমুক, তুমি কি অমুক দিন এই কথাটা বলনি বা এই কাজটা করনি? বান্দা তখন বলবেন, আল্লাহ আপনি কি আমার ওই অপরাধটা ক্ষমা করে দেননি? সুবহানাল্লাহ একটু বলুন। বান্দা কি বলবেন? আল্লাহ আপনি কি আমার ওই অপরাধটা ক্ষমা করে দেননি? আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা আমার, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছি বলেই তো তুমি তো এই জায়গাতে রয়েছো, এই মর্যাদার উপরে তুমি রয়েছো। সুবহানাল্লাহ বলুন। যদি আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে না দিতাম, আমি আল্লাহ তাআলা যদি তোমাকে ক্ষমা করে না দিতাম, তাহলে তুমি এই মর্যাদা কিভাবে পেতে? আরে জান্নাতে তো আসা যাবে আমি আল্লাহ ক্ষমা করে দিলেই তবেই। তো আমি আল্লাহ যদি তোমাকে ক্ষমা করে না দিতাম, তাহলে কি তুমি কি এই মর্যাদার উপরে, এই সম্মানের উপরে, এই খুশির উপরে তুমি প্রতিষ্ঠিত থাকতে পারতে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, আমার আল্লাহ এক পর্যায়ে জান্নাতীদেরকে বলবেন, চলো আমি আল্লাহ তোমাদের জন্য একটা জায়গা সাজিয়ে রেখেছি। সুবহানাল্লাহ বলুন। সেটা একটা বাজার। সেটা কি? একটা বাজার। আল্লাহ রসুল সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে ডেকে নিয়ে ওই বাজারে যাবেন, আর তার আগেই আল্লাহ তাআলা রহমতের ফারিস্তারা ওই বাজারটাকে খুব সুন্দর করে সাজিয়ে পসার দিয়ে বসে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
এই কি এই জায়গার নাম কি? এই দক্ষিণ দিয়ারায় বসে থাকলে এই আলোচনার মজা পাওয়া যাবে না। চোখ বন্ধ করে ভাবতে হবে যে না, জান্নাতের ওই পরিবেশে আছি, কথা যা হচ্ছে আল্লাহর সঙ্গে, মজলিসে বসে আছি রবের সঙ্গে, আল্লাহ ডেকে নিয়ে যাচ্ছেন। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আল্লাহ তাআলা বাজারে যখন নিয়ে যাবেন, বান্দাদেরকে যখন ওই বাজারে যাইতে বলবেন, না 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 না, ওই বাজারটা তো পসার বসে রয়েছেন আল্লাহ তাআলার রহমতের ফারিস্তারা। সুবহানাল্লাহ বলুন। আর ওই বাজারটাকে এত সুন্দরভাবে পসার বসানো রয়েছে, ওই বান্দা ওই ওই বাজারটাকে এত সুন্দর করে সাজানো রয়েছে, সেখানে এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি, কোনো হৃদয় কোনোদিন ওই বিষয়টাকে নিয়ে কল্পনা করেনি। জান্নাতীরা ওখানে যেটা চাইবে সেটাই নিতে পারবে। তবে ওই জায়গার পরিবেশটা হবে জান্নাতীরা পরস্পর পরস্পরের সঙ্গে সাক্ষাৎ করে খুশি প্রকাশ করবে। সুবহানাল্লাহ বলুন। জান্নাতীরা কি করবে? পরস্পর পরস্পরের সঙ্গে সাক্ষাৎ করবে। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা যখন জান্নাতীদেরকে খুশি করবেন, এমন সময় দেখা যাবে ওই মজলিসে ওই বাজারের উপরে একটা মেঘ চলে আসবে। কি আসবে? মেঘ। আর ওই মেঘ থেকে খুব মৃদু ধারায় হালকা হালকা ভাবে যেন বৃষ্টির মতো বর্ষণ হতে থাকবে সুঘ্রাণ। সুবহানাল্লাহ একটু বলুন। যেমন শিশির ঝরে, যারা হজে বা উমরায় গেছেন দেখবেন ওই হজের দিনগুলোতে আরাফা, মিনা, মুজদালিফা, জামারা যেখানে শয়তানকে পাথর মারা হয়, বা আপনার হজের দিন কুরবানির দিন কুরবানি করে আবার যখন কাবা শরীফে আসা হবে, ওই সৌদি গভর্নমেন্ট কি করে, ওই হাজি সাহেবদের কষ্ট একটু দূর করার জন্য পানি ফেলে। হজে গেছেন কেউ এখানে? গেছেন, দেখেছেন তো? একটা হালকা ধারায় পানি পড়ে, ওখানে তো অত্যন্ত উত্তাপ। তো এরকম আল্লাহ তা পাক রব্বুল আলামিন ওই জান্নাতি বান্দাদের মাথার উপরে একটা মেঘের ছায়া এনে দেবেন, আর তার থেকে জান্নাতি বান্দাদের উপরে ঝরে পড়বে সুঘ্রাণ। সুবহানাল্লাহ একটু বলুন।
একদিকে তাদের গোটা শরীরটা ঘ্রাণময় হবে, আর একদিকে তাদের চেহারা সৌন্দর্য আরো বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা হাবিব জানান, জান্নাতীরা যখন আল্লাহ তাআলা ওই মজলিস থেকে উঠে যে যার কক্ষে চলে যাবেন, যে যার জায়গাতে ফিরে যাবেন, জান্নাতীদের জন্য আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা যে যে জায়গাগুলো তৈরি করে দিয়েছেন, জান্নাতীরা যখন নিজস্ব জায়গায় চলে যাবেন, জান্নাতীরা তাদের নিজস্ব জায়গায় গিয়ে যখন তারা তাদের বিবিদের সঙ্গে সাক্ষাৎ করবে, তাদের স্ত্রীদের সঙ্গে যখন সাক্ষাৎ করবে, তাদের স্ত্রীরা জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবে, না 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 না, তোমরা যখন আমাদের কাছ থেকে আল্লাহ তাআলা তোমরা যখন আমাদের কাছ থেকে চলে গিয়েছিলে, ওই সময় তোমাদের শরীরে যে সৌন্দর্য ছিল, এখন তোমরা আমাদের কাছে ফিরে এসেছো, এখন তোমাদের সৌন্দর্য আরো তো বহু গুণ বেড়ে গেছে। সুবহানাল্লাহ। প্রত্যেক জান্নাতীদের স্ত্রীরা বলবে, ওখানে স্ত্রী মানে কি? হুরেরা। হুরেরা বলবে, যখন আমাদের ঘর থেকে তোমরা গিয়েছিলে, যে হুরেরা তাদের স্বামীকে বলবে তুমি, তো এই সব তুমিগুলো এক জায়গায় করলে তোমরা হয়। এটা যেন আবার ভেঙে বলেন না যে তার মানে সব জান্নাতীরা মনে হয় এক ঘরে যাবে, আর ওখানে সবার হুর সবার স্ত্রী আর সব জান্নাতি এক জায়গায়। ওই জন্য বিষয়টা ভেঙে বলছি, কেন এখন ভেঙে বলার সময় চলে এসেছে। তো বলা হবে যে তুমি যেভাবে গিয়েছিলে তার চাইতে তোমার সৌন্দর্য বেড়ে গেছে। সুঘ্রাণ শরীরের উপর থেকে সুঘ্রাণ বিচ্ছুরিত হচ্ছে বেশি। জান্নাতীরা তখন খুশি হয়ে তাদের বিবিদেরকে, হুরেদেরকে বলবে, জানো তোমরা আমি কোথায় ছিলাম? সুবহানাল্লাহ একটু বলুন, কি বলবেন? জানো তোমরা আমি কোথায় ছিলাম? আল্লাহ রসুল বললেন কোথায় তারা ছিল সেই বিষয়টা জান্নাতীরা বলবে, আমরা তো আমাদের রবের সঙ্গে বসেছিলাম। একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলুন, আমরা তো আমাদের রবের সঙ্গে একই মজলিসে বসেছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাবিব জানান, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে যখন জান্নাতে প্রবেশ করাবেন, একজন জান্নাতে যখন চলে যাবে, ওই জান্নাতের মনটা হয়ে যাবে একেবারে পাখিদের অন্তরের মতো, পাখিদের মনের মতো। সুবহানাল্লাহ বলুন। পাখিদের মন যেমন হয় নরম, পাখিদের মন যেমন হয় কোমল, পাখিদের মনের ভিতরে যেমন কোনো শত্রুতা লালন করে না, পাখিরা যেমন পরস্পর পরস্পরের সঙ্গে কোনো প্রকার শত্রুতা নিয়ে চলে না, ঠিক জান্নাতি বান্দারা নিজেদের ভিতরে কোনো প্রকার শত্রুতা লালন করবে না।
একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলুন। আর জান্নাতীদের মনগুলো হবে অত্যন্ত কোমল, অত্যন্ত নরম, যেন মনে হবে যে সমস্ত জান্নাতীদের দিল, সমস্ত জান্নাতীদের নফস, জান্নাতীদের অন্তর, জান্নাতীদের মন একটা মানুষের অন্তরের মতো। সুবহানাল্লাহ। একজন সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি জান্নাতে ঘোড়া পাবো? আল্লাহু আকবার, আবেগপূর্ণ। আমি আজকে আলোচনাগুলো কেন করছি সেটা আমার আল্লাহ জানেন। যেহেতু আমি ওই রাস্তা থেকে কিছুটা এসেছি, দুই দিকেই কবরস্থান, পিছনেও কবরস্থান। তো কবরের ব্যাপারে আল্লাহ রসুলের স্পষ্ট ঘোষণা, কবর কারোর জন্য রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, কারোর জন্য জান্নাতের টুকরা, আবার কারোর জন্য রসুলের ঘোষণা ওটা হচ্ছে জাহান্নামের গর্ত। নাউজুবিল্লাহ বলেন। তো আমরা তো চাই যখন কবরে যাব কবরটাই আমাদের জন্য জান্নাতের টুকরায় পরিণত হোক। যখন আমরা কবরে যাব, আল্লাহ পাকের পক্ষ থেকে যখন ফারিস্তারা আসবে, তাদের কাছে যেন আমরা আমাদের প্রতি যে প্রশ্নগুলো তারা ছুড়ে দেন সেগুলো যেন সঠিক উত্তর দিতে পারি। হাসরের ময়দানে যখন উঠব, আমার আল্লাহ তাআলা যেন আমাদের জন্য তার বিচার সহজ করে দেন। আমরা সবসময় এই দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ আপনি আমার জন্য আপনার বিচার সহজ করে দেন। আল্লাহুম্মা আমিন বলেন। তো আমি একদিন চলে যাব, আমি এখনো হায়াতে আছি, তওবা করার সুযোগ আছে, নিজেকে প্রস্তুত করে নেওয়ার সুযোগও আছে। ওই লক্ষ্যে আমার কথাগুলো বলা। এই দুনিয়াতে যদি একটু কষ্ট করা যায় পরকালী চিন্তা নিয়ে, বিশ্বাস করুন দুনিয়াতে সমস্ত কষ্ট এক জায়গায় করলেও জান্নাতের এক মুহূর্তের তৃপ্তির তুলনায় ওই কষ্টগুলো কিছুই নয়, কিছুই নয়, কিছুই নয়। আল্লাহ নবীকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি জান্নাতের ভিতরে ঘোড়া পাবো নাকি? আল্লাহ পাকের নবী বলেন, ও আমার সাহাবী, অবশ্যই তো তুমি জান্নাতের ভিতরে যদি ঘোড়া চাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জন্য ঘোড়ার ব্যবস্থা করবেন। তুমি ওই ঘোড়ার উপরে সওয়ার হবে আর ঘোড়াকে তুমি নির্দেশ করবে, অবশ্যই ঘোড়াটা উড়ে গিয়ে যেখানে তুমি পৌঁছাতে চাও ওই জায়গাতে তোমাকে নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ বলুন, একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন এই কথাটা বললেন, ওই হাদিসের ভিতরে রয়েছে আর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি জান্নাতের ভিতরে কোনো উট পাবো নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাহাবীকে আগে সাহাবীটার মতো উত্তর দিলেন। আল্লাহ নবী আরো বললেন, ও আমার সাহাবী, মনে রেখে দাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে জান্নাতি বান্দারা যেটা চাইবে আমার আল্লাহ তাআলা সেটা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলুন। বান্দা চাইবে যেটা আমার আল্লাহ তাআলা দেবেন সেটা। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাতি বান্দাদেরকে কোন প্রকার কষ্ট দেবেন না। একটা হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ জান্নাতীদেরকে ডেকে বলবেন, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, আমার আল্লাহ জান্নাতীদেরকে ডেকে বলবেন, জান্নাতীরা, আচ্ছা আমি আল্লাহ তোমাদের সঙ্গে যে ব্যবহার করেছি, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমাদেরকে যেগুলো দিয়েছি, তোমরা কি এর উপরে খুশি?